কই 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 দেখলাম না, দেখলাম না, একটু তোলো না। 11 একটা বড় আছে, 4-এর উপরেই হবে। হ্যাঁ, কয়েকটা পেয়েছে, দুটো সিটে দেখতে পেলাম মাছ। 12:45 বাজে। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে চন্দননগর নোয়াপাড়ার পুকুর। আজকের প্রথম দিন, ওপেনিং ডে, তারই কি রেজাল্ট আপনাদের দেখাবো নেট তুলে এবং সময় টাইম বলে আপনাদের দেখাবো। আপনারা আশা করি পুরোটাই দেখবেন, পুরো ভিডিওটা, তবে বুঝতে পারবেন কি রেজাল্ট হয়েছে আজকের। তো একদিনে একটি পাসের মূল্য 4500 টাকা। পুকুরটি বৃহস্পতিবার থেকে, মানে আজকের থেকে ওপেনিং, তো বৃহস্পতিবার, শনিবার, রবিবার 3 দিন চলবে। তারপরের সপ্তাহ থেকে বৃহস্পতি ও রবিবার চলবে। একদিনে একটি পাসের মূল্য 4500 টাকাই থাকবে। ছিপ ফেলতে পারবেন আপনি 3টে করে। টোপ কাটার কোনো বিধিনিষেধ নেই, আপনি যে কোনো টোপ কাটা ফেলতে পারেন, কিন্তু ছিপ আপনাকে ফেলতে হবে 3টে করে। আজকের মাছ খায়নি, সেরকম রেজাল্ট ভালো না, ওয়েদারের জন্য সকলে বলছে। তো 4500 টাকার জায়গায় 2500 টাকা নিয়েছে, 2000 টাকা কনসিডার করেছে মালিকপক্ষ। তো আপনারা যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না। পুকুরে মাছ ধরতে আসার সিদ্ধান্তটা আপনার, সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আসবেন। পুকুরে আসবেন কি আসবেন না টোটালি চিন্তাভাবনা আপনার, কেননা মাছ খাওয়া না খাওয়ার ব্যাপারটা আমার উপর নির্ভর করে না, কাউকে দায়ী করবেন না। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। সকলে ভালো থাকবেন, পুরো ভিডিও দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা এখনও করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই পরিবার নিয়ে। টাটা, ভিডিওটা পুরো দেখবেন। মাছ পুকুরে আছে, আজকে খাচ্ছে না, খায়নি। আমি 1টা 20 অবধি দেখিয়েছি, সারাদিনের রেজাল্ট কী হবে বলতে পারবো না। আপনারা অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। যখন আসবেন, যারা আসবেন কাউকে দায়ী করবেন না, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। মাছ খাওয়া না খাওয়াটা আমার উপর নির্ভর করে না, পুকুরে আসা না আসা টোটাল সিদ্ধান্তটাই আপনাদের। তো পুরো ভিডিও দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কচিদা, এই যে দীপ ভাই, রাজুদা সবাই আছি। কচিদা মাছ দেখাচ্ছে, চন্দননগর নোয়াপাড়া 25 নম্বরে বোধহয় বসে, 24 নম্বরের মাছ তিনটে।
মন থেকে কচি আর কি। তিনটে
একটা কুচি মাছ ধরেছে, ওই তো মরে গেছে কুচি মাছটা।
একটা কচিদা কচি মাছ ধরেছে, একটা ছোট্ট বাটা। বাজে এখন 12:25, বাপরে বাপ। 24 নম্বরে কচিদা। ভাই তোমরা একটু তাকাও, সাক্ষী হিসাবে রাখি।
একদম একটু করে বিরিয়ানি নিয়ে আমরা সব জলে রেখেছি মাছ।
নেট ভেজেননি এখনো? 23 নম্বরে একটাও হয়নি, বাজে এখন গিয়ে 12:25।
দাদা তোমাদের net ডাঙ্গায়, নেট ডাঙ্গায় এখনো ভেজেনি।
Indian fish 400 net ডাঙায় চেষ্টা চলছে এখনো দাদা।
তোমাদের 22, তাই তো?
22 নম্বর।
22 নম্বরে দাদারা এখনো পায়নি নেট ডাঙ্গায়। খুবই দুঃখজনক ব্যাপার। দাদা রান্না করছে, মাছ খাক আর না খাক নিজেদের তো খাবার জোগাড় করতেই হবে। এই দেখুন আলু ভাজছে, সুন্দর কালার চলে এসেছে। 22 নম্বর। এই যে দাদারা। 21 নম্বর ওই 12টা 27, একটা হয়েছিল খুলে গেছে, নেট ভেজেনি তার মানে। না ওটা নেট ভিজেছে নাকি?
না,
এই যে দাদারা বসেছেন, নেট ভেজেনি, একটা হয়েছিল খুলে গেছে, কপাল খারাপ। কত নম্বরের?
21 বোধ হয়, 20 বা 21। ঠিক আছে।
ও 20 বা 21, যাই হোক একটা পেয়েছে, দেখা যাচ্ছে ওই যে।
একেবারে ঝামেলা মিটিয়ে দিচ্ছি।
বলে এরা কোথা থেকে আসলো?
আমি একটু ওয়েট করে গেলাম, বললো আসবে আবার।
ওই যে একজন শুরু হলো, দেখেছো? বললাম না,
হ্যাঁ সব তোমাদেরও ছবিগুলো তোলো সবাই মিলে, একজন একজন দুজন দুজন করে।
হ্যাঁ, ছবি তুলছে না।
না ছবি করা তো
আছে
এই সিটটাতে কি মাছ?
17 না 18 জানি না, এটা 18-র
তিনটে,
চারটে মাছ আছে, চারটে মাছ,
চারটে, চারটে, এই যে চারটে,
ও একটাকে ধরার মধ্যে পড়বে না,
একটা রুই, তিনটে কাতলা।
চারটে। 17 নম্বরে দেখালাম, এটা 18 নাকি?
একটাকে ধরলে হবে না।
হ্যাঁ ইয়ে করছি না, কটা মাছ হয়েছে?
এইটা 17, একটা,
হ্যাঁ, ওই একটা বাচ্চা আছে বাটা,
এইটা 17।
একটা রুই মাছ আছে তো, একটা রুই মাছ, ওই জন্য তো বললাম
ওইটা রুই মাছ আছে।
বাজে 12:30।
ওটা ধরে না, চারা রুই।
দাদারা বসেছে সব, এনাকে চেনেন?
তোমরা বাবুদা
হ্যাঁ, এই যে পুকুর পাড়ে উপস্থিত আছেন। বসেনি তো?
না রে বসে
মুরগি পুকুর
এপ্রিল মে শেষে বা জুনের শুরুতে আমায় ফোন করবেন, আমি বলে দেবো।
15 নম্বরে হয়নি, দাদারা
আর ফোন করবেন সন্ধ্যে 6টার।
নেট ভেজেনি, 12:30 বাজে।
আদু মুখটা দেখা। ভিডিও করে না তো।
রাজুদার খুব কাছের লোক আমাদের।
এটা হচ্ছে উত্তম দা, এই দাদার নাম ভুলে গেছি।
ইয়েস, দাদারা পায়নি। ইনি হয়েছেন মুরগি পুকুরের মালিক। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, ভালো মন্দ সব। এটা কত নম্বর রাজুদা?
এটা 14।
14 নম্বরের নেট দেখাচ্ছি, 12:40।
এই যে 14 নম্বরের নেট,
দাদারা কি পেয়েছে?
14 নম্বরের সব মাছ থাকবে, একটা বড় মাছ আছে।
14 নম্বরেই আর কি দেখলাম কটা মাছ, তার ভিতরে একটা বড় আছে, এই দেখুন বড় ভালো সাইজের আছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। 14 নম্বরের মাছ দেখালাম 12:40-এ,
তার কাছাকাছি আছে।
একটা বড় আছে।
রুই মির্গেল খাচ্ছে না।
যাদের
ওই বাচ্চা
15-16টা মাছ খুলে যায় তারা মাছ ধরতে পারে না।
না, কি করে পারবো আপনার এই পুকুর?
কই দেখলাম কোথায়,
টান টান
দেখতেই পেলাম না।
টানলে তো দেখালে বলছে
কটা আছে? 4টে না 5টা?
হ্যাঁ, 5টা।
5টা। এটা কত নম্বর?
আর এদিকে 11,000।
12।
ভাই ঠিক মতো
কোথায় গো?
এইটা খ্যাঁচ মারলো, আমি তখন এখানে রেকর্ড অন করা,
হ্যাঁ খোলা আছে, পড়লো মানে পারে।
খুলে গেছে মাছটা।
কই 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 দেখলাম না, দেখলাম না। একটু তোলো না। 11, 11 একটা বড় আছে, 4-এর উপরেই হবে। হ্যাঁ, কয়েকটা পেয়েছে। দুটো সিটে দেখতে পেলাম মাছ। 12:45 বাজে। বাদাম খোল, টোপের কোনো বিধিনিষেধ নেই। এটা 9, 9 একটা পেয়েছে, বড় নয় বেশি। লাফালাফি কর। ওই যে আড়াই ঠাড়াই হবে। 9 নম্বরে। আচ্ছা, 8 নম্বরে একটা পেয়েছে, পাল্লা বলছে দাদারা, 100 গ্রাম 25 গ্রাম হবে। যাই হোক, এটা 8 নম্বর। খুব দুঃখজনক, শিকারীরা মাছ ধরে হাঁপিয়ে গেছে, শিকারি মাছ ধরে হাঁপিয়ে গেছে।
মাছ নেটেতে রয়ে মাথা
দেখে নিন, শুয়ে আছে, রেস্ট নিচ্ছে।
12 পাল্লার মাছ, 12 থেকে 14 পাল্লা হবে।
বিরাট মাছ খেয়েছে, বিরাট মাছ খেয়েছে।
এই যে ভাই, সেই ভাই, দেখে নিন।
এই যে
এই যে নেট উপরে,
মাছ খেয়েছে
দেদার মাছ খেয়েছে সব।
নেট মুখে, মাছের মুখে না, মানুষের মুখে,
শিকারির মুখে।
শিকারির মুখে সামনে দিয়ে কিন্তু ওটা, হ্যাঁ
শিকারির মুখে। যাক, এই যে, তাহলে দাঁড়াও
তো সামনে দিয়ে ওটাকে দাঁড়াও,
দাঁড়াও, নেটটা যাবো,
ভালো করে ভালো করে।
দাঁড়াও, দুজন পাশাপাশি হয় না, কি করে তুলবো?
চাপা দে। ও ঠিক আছে, ওটাই তোলো না, একই হবে।
ঠিক আছে, তাকাও,
টাকা রে ফোনটা ইয়ে করছি।
ফোনটা সরাও।
আমি তো দাদার হুইলগুলো থাম্বনেল দেবো সবাই দেখি।
হ্যাঁ সামবেল করে দাও।
এই একটা অনেকদিন আগে একটা কেউ থাম্বনেল দিয়েছিল দাদার হুইলটা দিয়ে।
এই তুললো না,
আমাদের আমরা দিয়েছি, আমি দিয়েছি।
হ্যাঁ।
ওই পুকুরটাতে সে বড় মাছটা খুলে গেল
দিলাম, পাওনি তাহলে?
না, একটা।
ছি ছি। 12:45 বাজতে চললো। রেজাল্ট ভালো না আজকের, সিট অনেক উঠেও গেছে। দাদারা গুটিয়ে বসে আছে, রেস্ট নিচ্ছে। উঠে গেল গো, রানিং রয়েছে তো, কেটে দেবো।
ওই যে হাঁপিয়ে গেছে মাছ ধরতে ধরতে, ওই জন্য।
তিনে দাদারা গুটিয়ে দিয়েছে, বসে রেস্ট নিচ্ছে, মাছ ধরছেন না। দাদারা দুইয়ে বসেছে, দুইয়ে কি রেজাল্ট? দুইয়েও ফাঁকা। দাদারা বাদাম খোল সুজি সব নিয়ে বসে আছে, কিন্তু ও সাদা টোপও আছে, কিন্তু নেট ফাঁকা। ব্যাড লাক, না হলে সত্যি। চন্দননগর নোয়াপাড়া আজকের প্রথম দিন, রেজাল্ট ভালো না, সিট অনেক উঠে গেছে, তাই তো?
মাছটা ধরতে পারে না তো।
কি সব কথা, ছি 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 ছি।
আর ছবি নিও না। বলছে ছি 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 ছি।
এই যে 25 নম্বরের নেট দেখাচ্ছি, কটা চারটে আছে, চারটে, এই দেখুন চারটে, বাজে 1:20। কোনটা? হ্যাঁ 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 তুলেছি, হ্যাঁ হয়ে গেছে। দাদা এটা কত নম্বর দাদা? 26। 26-এর নেট দেখাচ্ছি, বাজে 1:20। চারটে আছে বোধহয় নাকি সাতটা?
না না, 7টা। হ্যাঁ,
দেখা গেল, তাহলে একটু তোলো তো একটু।
7টা, 4টে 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 4টে।
চারটে আছে, সেটাই তো বলছি, চারটে আছে। ঠিক আছে ঠিক আছে, 26 নম্বর নেট দেখালাম, 1:20। না এবার তুমি তাকাও। এই দাদা আমাদের নেট তুলে দেখালেন, সহযোগিতা করলেন আমাকে, খুব ভালো। এই দাদারা বসেছেন।